যে আপনার হারিয়ে যাওয়া ফোনটা ফেরত দিল, কি অনুভূতি আপনার, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আমার ছেলের পড়াশোনার জন্য আমি এক মাস খুব ভুগেছি। আমার খুব ধন্যবাদ জানাচ্ছি, আমার খুবই ভালো লাগছে।
করে মানে যদি একবারে বেহাত না হয়ে যায় বা জলে টলে পড়ে না যায় তাহলে রিকভার করা সম্ভব হয়।
3 মাস হয়ে গেল, কুমিরমারা কবরস্থান মোড়।
হ্যাঁ, নিশ্চয়ই ধন্যবাদ যারা আছেন, যারা এই সমস্ত অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে ধন্যবাদ যে আমি এত তাড়াতাড়ি ফোনটা পেয়ে গেছি।
পুলিশ এখন একটা সাইবার ব্যাপারটা খুবই উন্নত, ওটা এখানেও আমি লালবাজারে কাজ করতাম।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডিতলা 1 নম্বর ব্লক চন্ডিতলা থানার মধ্যে আছি। আজকে চন্ডিতলা থানা প্রশাসনের তৎপরতায় যে সাইবার ব্রাঞ্চ আছে তাদের তৎপরতায় সহযোগিতায় আজকে 30 জনের হাতে 30টি মোবাইল ফোন হারিয়ে যাওয়া বা খোয়া যাওয়া মোবাইল তুলে দেবেন। তারও সাথে সাথে তিনজনকে যে সাইবার যে টাকা ফ্রড হয়েছিল সেই টাকাও আজকে তুলে দিয়েছেন বা দেবেন কিছু লোককে। সে চিত্র আপনাদের দেখাবো, ওনার সঙ্গে কথা কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো। শোনা, আপনারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কাকাবাবু, আজকে যে মোবাইলটা পেলেন, আপনি আশা করেছিলেন মোবাইলটা পাবেন?
হ্যাঁ, মোবাইলটা এরকম ঘটনা ঘটে এবং পাওয়া যায় এটা আমি জানি। এটা পুলিশ এখন একটা সাইবার ব্যাপারটা খুবই উন্নত, ওটা এখানেও আমি লালবাজারে কাজ করতাম, 2005 সালে রিটায়ার করেছি, ওখানেও কিন্তু ওইভাবে রিকভার করে, মানে যদি একবারে বেহাত না হয়ে যায় বা জলে টলে পড়ে না যায় তাহলে রিকভার করা সম্ভব হয়।
কবে হারিয়েছিল?
আমার 2 মাস হবে হয়তো।
তো কোথায় হারিয়েছিল ফোনটা?
ওটা জনাই বাজারে হারিয়েছে।
আর আবার কতক্ষণ পরে আপনার রিপোর্ট করেছিলেন?
হারাবার সেদিনই করেছি রিপোর্ট।
কি ফোন ছিল আপনার?
স্যামসাং J26 যেটা।
আজকে ফোনটা পেয়ে কতটা খুশি হয়েছে?
হ্যাঁ, খুশি তো হবেই, যদিও হয়তো ফোনটা পুরনো, কিন্তু ফোনটা যে পাওয়া গেছে এটাই খুব ভালো ব্যাপার। তৎপরতার সঙ্গেই পাওয়া গেছে, 2 মাসের মধ্যে পেয়ে গেছি। হ্যাঁ, নিশ্চয়ই স্বাগত জানাবো, কারণ আমাদের একটা আশাও ছিল পাবো, কারণ রিসেন্টলি আমরা ঈদে ফেসবুক পেজে দেখি যে বিভিন্ন জিনিস উদ্ধার করা হচ্ছে, মোবাইল উদ্ধার করা হচ্ছে, প্রায়ই দেখা যায়। সেজন্য আশা যে ছেড়েছি তা নয়, আশা করেছি যে পেয়ে যাবো, কিন্তু সত্যি পেয়ে গেছি।
চন্ডিতলা থানার এই যে মহতি উদ্যোগ, খুব তাড়াতাড়ি ফোনটা ফেরত পেলেন, কি বলবেন?
হ্যাঁ, নিশ্চয়ই ধন্যবাদ যারা আছেন, যারা এই সমস্ত অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সকলকে ধন্যবাদ যে আমি এত তাড়াতাড়ি ফোনটা পেয়ে গেছি।
আপনার নাম?
নির্মাল্য সেন, কুমিরমোড়া।
কোথায় বাড়ি? একটা হাত।
বলছি, কবে মোবাইল হারিয়ে গেছিল?
3 মাস হয়ে গেল।
মোবাইল হারিয়ে কোথায় হারিয়েছিল মোবাইলটা?
কুমিরমারা কবরস্থান মোড়।
কবে রিপোর্ট করেছিলেন?
তারপরের দিন।
তো মোবাইলটা পেয়ে আপনি কতটা খুশি?
এখন বহুতই খুশি আছি যে মোবাইলটা পাওয়া গেছে। আর এনার জন্য আমি চন্ডিতলা পুলিশ স্টেশনের বহুত গর্বিত যে আমার ফোনটা খুঁজে দিয়েছে, বহুত খুশি।
ফোন ছিল আপনার?
Oppo A5s।
আপনার নাম?
Sheikh Ohidul Islam.
বাড়ি?
Kumirmara Mollapara.
লাফা ফোন হারিয়ে গিয়েছে।
কবে হারিয়েছিল ওটা?
হারিয়ে যায়নি, দোকানে 2 ঘন্টা আগে ফোনটা কিনে নিয়ে এসেছি, 2 ঘন্টা পরে ফোনটা দোকান থেকে চুরি হয়ে গিয়েছে।
তারপর থানায় কখন কমপ্লেন করলেন?
সঙ্গে সঙ্গে কমপ্লেন করেছি, 12 দিন বাদে পাওয়া গেল ফোনটা।
12 দিন পরে। এই 12 দিনের মধ্যে যে চন্ডিতলা থানা আপনাদেরকে ফোনটা পাইয়ে দিল, কি বলবেন থানার উদ্দেশ্যে?
অশেষ ধন্যবাদ ফোনটা দেওয়ার জন্য।
হারিয়ে গিয়েছিল, তারপরে থানায় এসে কম চুরি হয়ে গিয়েছিল।
না না, হারিয়ে চুরি হয়ে গেছিল, ফোনটা কিনে নিয়ে এসে দোকানে।
থানায় যখন এসে কমপ্লেন করলেন, কি কি ডকুমেন্টস আপনাকে চুরি হয়ে যাওয়া ফোনে দেখাতে হলো?
বাক্স, বিল আর বাক্স, বিল আর EMI number.
IMEI number.
হ্যাঁ, IMEI number.
এইটা
কতদিন পর পেলেন?
খবর পেয়েছি 2 হপ্তাহ বাদে।
এই যে এখানে জমা দিলেন, আপনি নিয়ে এসে জমা দিলেন, এনারাই বলেছিল IMEI number সমেত জমা দিতেন, আপনি নিজে নিয়ে এসেছেন?
না না, আমি নিজে দিয়েছি।
নিজে নিয়ে
হ্যাঁ।
কি নাম আপনার?
বাবু সোনা ঘোষ।
বাড়ি?
বাড়ি গরলগাছা।
যে আপনার হারিয়ে যাওয়া ফোনটা ফেরত দিল, কি অনুভূতি আপনার, কেমন লাগছে?
আমার তো ভালো লাগছে। আমার ছেলের পড়াশোনার জন্য আমি এক মাস খুব ভুগেছি। আমার খুব ধন্যবাদ জানাচ্ছি, আমার খুবই ভালো লাগছে।
আর পুলিশ প্রশাসনের ওপর ভরসা বাড়লো?
হ্যাঁ, ভরসা তো বাড়লো। আর এটা সাহস হয়ে গেল যে আসার জন্য, কোনো কিছু হলে আসতে পারবো। কোনোদিন আসিনি, এই প্রথম ফার্স্ট।
এই প্রথম থানায় এলেন, তা পুলিশকে কি ধন্যবাদ দেবেন?
এই ফার্স্টে আসছি। আমি তো খুবই ধন্যবাদ জানাচ্ছি।
নাম্বার।
কবে হারিয়েছিল আপনার?
এরকম আমার এই 2 মাস হবে হারিয়েছে।
কোত্থেকে?
আর এই দক্ষিণ ওই ধর্মতলা থেকে কালী পুজো দেখতে এসেছিলাম বাপের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা বালতি।
সাবধানে রাখবেন মোবাইল, ঠিক আছে?
এদিকে তাকান একটু, একটু এদিকে এদিকে এদিকে।
ওই দিকে তাকান।
ঠিক আছে।
আচ্ছা, তোমাদের প্রশ্ন বিচার করতে ঠিক ঠিক।
যাক, আপনার মোবাইল ফেরত দিতে পেরে আমরা খুশি।
এটা আপনি হারিয়েছিলেন, এটা চুরি যায়নি,
তাও তো এখন আর চুরি গেলেও আমরা খুঁজে পাবো।
খুবই ভালো লাগছে, এরকম ভাবে তো পাওয়া যায়। আমি জানি।
এটা পুলিশ
এই বাইকগুলো একটু বাইরে
একটু এদিকে তাকাবেন।
বাইকগুলো বাইরে নিয়ে নেবেন, এখানে ঘরে ক্যাওস হয়ে যাবে।
যাবে। আপনার নাম?
নির্মাণ
নির্মল সেন।
নির্মাণ।
কয়েকজনকে দেবেন না, এরা চলে গেলে কিন্তু বাড়িতে দু তিনজনকে দেবেন না।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ,
কয়েকজনকে
আচ্ছা, তো আজকে এখানে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগের ভিত্তিতে 30টি মোবাইল আমরা চন্ডিতলা থানার পক্ষ থেকে আমরা উদ্ধার করেছি এবং আজকে তাদের প্রকৃত ওনার যারা, তাদের হাতে সেই মোবাইলগুলো ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। এটা এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে যে তিনজন ব্যক্তির সাইবার ফ্রড হয়ে যাওয়ার বিভিন্ন অ্যামাউন্ট, যার মধ্যে একজনের নাম শাহানারা বেগম, যার 88,400 টাকা, সন্দীপ সেনাপতি 50,000 টাকা এবং সৈকত ঘোষ তার 25,000 টাকা, সর্বমোট 1,63,400 টাকা তাদেরকে আজকে হস্তান্তরিত করা হচ্ছে। এবং এছাড়াও আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে যেটা চন্ডিতলা থানার পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তো যেখানে আমাদের এখানে শ্রীরামপুর শ্রমজীবী যে হসপিটাল আছে, তাদেরকে আজকে আমরা 30টি কার্ড তাদেরকে আজকে আমরা হ্যান্ড ওভার করছি।
টাকাগুলো যে ফ্রড হয়েছিল, কিভাবে হয়েছিল বা কিভাবে উদ্ধার করলেন?
এগুলো সাইবার ফ্রড হয়েছিল, তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা আমাদের যে সাইবার সেল আছে থানার, যেখানে আমাদের নোডাল অফিসার আছে lady sub inspector Ananya Mondal এবং আমাদের যে সাইবার হেল্প ডেস্ক যে দেখে পূর্ণিমা কুশওয়ারা, এছাড়াও আমাদের কৌশিক আছে, তো এদের তৎপরতায় আমরা সেই ফ্রড অ্যামাউন্টগুলো আমরা উদ্ধার করি এবং আজকে সরি, হ্যাঁ, সবটাই।
সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে, সবটাই লিখিত অভিযোগের ভিত্তিতে। স্যার, দিন দিন এই ফ্রডের প্রতারণা বাড়ছে, তো মানুষের উদ্দেশ্যে কিছু কি বার্তা দেবেন, কি সতর্কবার্তা দিচ্ছেন?
কি সতর্ক বার্তা থাকবে?
যেটা বিভিন্ন সময় যে ফ্রড হচ্ছে, তো এটার জন্য মানে আমাদের তরফ থেকে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা হয়, যেটা আমাদের বিভিন্ন সময় আপনি দেখে থাকবেন যে আমাদের হুগলি জেলাতে সাইবার মেলা বলে
বিভিন্ন সময় আমরা আয়োজন করেছি, এমনকি চণ্ডীতলাতেও কয়েক মাস আগে হয়েছিল। এছাড়া আমাদের প্রতি মাসে আমাদের একদম শিডিউল করে বিভিন্ন স্কুল, কলেজ বা অন্যান্য জনবহুল এলাকাতে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো আমরা চালাই, যেখানে আমাদের বিভিন্ন টপিকের মধ্যে সাইবারও একটা টপিক থাকে। তো এটা কমপ্লিটলি একটা অ্যাওয়ারনেস ম্যাটার আছে। মানুষ যতদিন না সচেতন হবে, মানুষ যতদিন না সেই বিষয় সম্পর্কে অ্যাওয়ার হবে, ততদিন কিন্তু এইগুলো শুধুমাত্র পুলিশের পক্ষে প্রতিরোধ করা সম্ভব নয়। মানুষকেও সচেতন হতে হবে, তাদেরকেও কি করণীয় এবং কি করণীয় নয় সেই সম্পর্কে জ্ঞান থাকতে হবে।
যেভাবে সাইবার ক্রাইম বাড়ছে এবং পাল্লা দিয়ে পুলিশ সেই টাকা উদ্ধার করে প্রকৃত যারা প্রাপক তাদের হাতে তুলে দিচ্ছে, বিষয়টিকে কিভাবে দেখছে?
সাইবার ক্রাইম বাড়ছে, তার সাথে সাথে মানে আমাদেরও যারা মানে রিসেন্টলি যারা আমাদের বিভিন্ন থানাতে হোক বা আমাদের সাইবার ক্রাইম উইংয়ে যারা আসছে, এরাও সকলে মানে শিক্ষিত, এদেরও মধ্যে অনেকের টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। এছাড়াও আজকাল মানে যে সমস্ত আমাদের টেকনিক্যাল গেজেট বা অন্যান্য আমরা যে সমস্ত মানে টেকনিক্যাল সুবিধাগুলো আমরা পেয়ে থাকি, তো এর ফলেও মানে আমাদের সেগুলো পুনরুদ্ধার করতেও মানে আমাদের অনেক সুবিধা হয়। তো সেই জন্য যে অ্যামাউন্ট যেটা ফ্রড হচ্ছে, তো সেটা মানে আমরাও আমাদের তরফ থেকে চেষ্টা করছি সেটা পুনরুদ্ধার করার।
আচ্ছা, এই ইউপিআই ট্রানজাকশন এখন প্রচুর হয়েছে, এর জন্যই কি বেশি হচ্ছে এটা?
ইউপিআই ট্রানজাকশন,
কিউআর কোডের মাধ্যমে যে স্ক্যান করুন বা এই ধরনের
হ্যাঁ,
ফোন পে দিয়ে আসছে।
ট্রানজাকশন কি বেশি ফোনপের মাধ্যমে,
ফোন পে
হুম,
এটা কি রিস্কি বাড়ছে?
না রিস্ক না, মানে সচেতনভাবে ইউপিআই তো আমরাও ইউজ করি, তো সচেতনভাবে যতক্ষণ মানুষ করছে ততক্ষণ সেটা রিস্ক না। কারণ কেউ যদি লোভের বশবর্তী হয়ে করে তাহলে সেটা তার জন্য রিস্ক।
স্যার, পুরোনো ফোন কেনার ক্ষেত্রে কী কী সতর্কতা থাকা উচিত?
পুরোনো ফোন কেনা ফার্স্ট অফ অল আমি তো ব্যক্তিগতভাবে এটা ডিসকারেজ করবো, তবে কেউ যদি কিনতেই হয় তাহলে মানে যার কাছ থেকে কিনছে তার বিল বা ইনভয়েস যেগুলো আছে সেগুলো প্রপারলি দেখে ভেরিফাই করে কেনা উচিত।